ইউনো ওর আরেকজন বিশ্বস্ত কলিগের কাছ থেকে জানতে পারে যে ওর জানা মতে নাকি গতকাল রাতে কয়েকজন জুনিয়র অফিসারের সাথে মিঙ্গুও ছিল, আর ওর নাকি বলেছিল ওর কিছু কাজ বাকি থেকে গেছে, তাই জন্য ও আছে। ইউনোর ওই বিশ্বস্ত কলিগ ওখান থেকে চলে যেতেই ও স্কেচটা ভালোভাবে দেখতে থাকে।
তাহলে কি মিঙ্গু? না, কি ভাবছি, মিঙ্গু এমনটা কেন করবে? মিঙ্গু হতে পারে না।
অন্যদিকে কাজ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে সে খেয়ালই নেই সুগার। মাথাটা ঝিমুনি ধরেছে। ল্যাপটপ সরিয়ে ঘাড় দুটো বেঁকিয়ে সোজা হয়ে বসে, আর তখনই ওর চোখ যায় ক্যাকটাস প্ল্যান্টটার উপরে। প্ল্যান্টের সামনে আনে ও লাভ শেপের ছোট্ট ক্যাকটাস একটা, দেখতে অনেক সুন্দর।
গিফট হিসেবে ক্যাকটাসই প্রথমবার পেলাম আমি, কিন্তু প্ল্যান্টটা আসলেই অনেক সুন্দর। ক্যাকটাসও যে এতটা সুন্দর হতে পারে আগে জানা ছিল না। Hi mister plant, I am Suga, আর আজকে থেকে তুমি আমার রুমমেট। তোমার জন্য একটা ভালো নাম খোঁজা উচিত। তোমার নাম হলো মিনি। আজকে থেকে তোমার নাম হবে Mini. Do you like it?
প্ল্যান্টের সাথে কথা বলছে সুগা। এখন আর ক্লান্তি লাগছে না ওকে, আর বরং ভালো লাগছে। মনের মধ্যে সব ক্লান্তি যেন দূর হয়ে গেছে ওর। ইয়োনো জেনির কোচিং এর সামনে এসে বাইক থামায়। এই টাইমেই জেনির কোচিং ছুটি হয়। হাতের ঘড়িটার দিকে তাকিয়ে দেখে একদম কারেক্ট টাইমে পৌঁছছে ও। ইয়োনো খেয়াল করে জেনি ওর ফ্রেন্ডদের সাথে কোচিং থেকে বের হচ্ছে, আর সেই সময়তেই জেনিও দেখে ফেলে ইয়োনোকে। ইয়োনো জেনিকে দেখে হাত তুলে হাই বলে, কিন্তু জেনি কিছু না বলে উল্টো পথে হাঁটা ধরে ওর ফ্রেন্ডদের রেখে।
এই হাতির আবার কি হলো? আমাকে দেখেনি নাকি দেখেও ইগনোর করছে?
ইয়োনো দৌড়ে জেনির পেছনে যায়। ইয়োনোকে আসতে দেখে জেনি আরো দ্রুত পা চালাতে লাগে।
আরে মিস হাতি, তোমার আবার কি হলো? এমন ওয়্যার্ড বিহেভিয়ার করছো কেন? আরে দাঁড়াও তো।
আপনি আমার পিছু পিছু আসছেন কেন আজও? ইয়োনো জেনির হাত ধরে থামিয়ে নেয়। দুজনেই অনেক হাঁপিয়ে গিয়েছে।
স্টপ, আর এক কদমও এগোবে না তুমি। তুমি আমাকে দেখে পালাচ্ছ কেন?
আপনি আমার পিছু করছেন কেন?
আমি তোমার পিছু করছি না, এখান দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম তোমাকে বাসায় ড্রপ করে দিই।
লাগবে না, আমি একা যেতে পারবো, আপনি যান।
আমি কি বলেছি তুমি একা যেতে পারবে না? আমি তো হেল্প করছি তোমার।
আমার আপনার হেল্প লাগবে না, আপনি আপনার রাস্তায় যান আর আমি আমার। এই বলে আবার হাঁটা শুরু করে জেনি।
যা বাবা, এর আবার কি হলো? আরে ওটা ভুল রাস্তা, ওটা তোমার বাসা যাওয়ার রাস্তা না, এইদিকে।
জাংকুক তের বাসার সামনে গাড়ি থামায়, কিন্তু গাড়ি থামিয়ে সামনে তাকাতেই দুজনের মুখের রং উড়ে যায়। সামনে সুগা ওর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
ভাইয়া,
এই সময় এই হিটলারটা বাসায় কি করছে? সো what, আমি ভয় পাই নাকি ওকে?
এই ভেবেই জাংকুক আর তে দুজনেই গাড়ি থেকে নামে। সুগা এখনো আগের জায়গায় দাঁড়িয়ে আছে। ওর মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে কতটা রেগে আছে ও, কিন্তু ওর চাহনি একদম শান্ত, যেন ঝড় আসার আগের মুহূর্তটা। এখন কি হবে? অন্যদিকে জেনি কিছু দূর যেতেই ইয়োনু ওর পথ আটকায়।
এই, আমার মাথায় কি শিং গজিয়েছে নাকি যে ভয়ে এভাবে পালাচ্ছ?
হ্যাঁ, শিং গজানোর থেকেও বেশি সিরিয়াস।
এখন তোমার মুখে স্পিকার অফ করে রেখেছো কেন? Answer me.
আরে আমি আপনার প্রেমে পড়তে চাই না তাই পালাচ্ছি। আপনার প্রেমে পড়লে আমার লাইফ না, আমার লাইফ আর লাইফ থাকবে না। Horror movie never ending season হয়ে যাবে একটা। জেনিকে নিজের মনের মধ্যে বিড়বিড় করতে দেখে ইয়োনু ধাক্কা মেরে পর বলে,
হ্যালো মিস হাতি, কি হয়েছেটা কি? তুমি ঠিক আছো তো? জ্বর টর এলো না তো আবার?
কিছু না ভেবে ইয়োনু জেনির কপালে হাত দিয়ে চেক করে, আর জেনি ইয়োনুর হাত কপাল থেকে সরিয়ে কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করে, আমার আবার কি হবে? আমি একদম ঠিক আছি।
তো এমন উইয়ার্ড বিহেভিয়ার করছো কেন?
উইয়ার্ড বিহেভিয়ার আমি করছি না, আপনি পুলিশ হয়ে এভাবে একটা মেয়ের পিছনে করতে লজ্জা করছে না? ইয়োনো জেনির কথা শুনে চোখ বড় বড় করে আশেপাশে তাকায়। পাশের কয়েকজন জেনির কথায় অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে ইয়োনোর দিকে। ইয়োনোর সাথে সাথে কথা ঘুরানোর জন্য বলতে শুরু করে,
কি আজে বাজে বকছো? গণপিটুনি খাওয়ানোর ইচ্ছে আছে নাকি আমাকে?
আমার পিছু না ছাড়লে ঠিকই খাওয়াবো।
ও রিয়েলি? তুমি আমাকে গণপিটুনি খাওয়াবে? ওকে ফাইন, তাহলে সেই দিনের কাজের জন্য আমিও তোমাকে গ্রেফতার করব।
এই রে, ফেসে গেলাম, এখন কি করব? আইডিয়া। এরপর জেনি ওর ফোনে গ্যালারি বের করে সেই দিনের তোলা ইয়োনোর খালি গায়ের ছবিগুলো বের করে ওকে দেখায়। অনেক ব্ল্যাকমেল করেছেন আমাকে mister Yono. Oops sorry, the great CBI officer mister Yono. এখন আমার পালা। যদি বেশি তেরিং বিরিং করেন না তাহলে ডিরেক্ট আপনার এই হাফ ন্যাকেট ছবিগুলো গ্রুপে পোস্ট করে দেব। ইয়োনো জেনির কথাগুলো শুনে শান্তভাবে একবার জেনির দিকে আর একবার ছবিগুলোর দিকে তাকাইও। কোনো রিয়েকশন দেখা যাচ্ছে না ইয়োনোর ফেসে। ইয়োনো রেগে আছে নাকি ভয়ে আছে কিছুই বুঝতে পারছে না জেনি। ধ্যার ব্যাং, কিছুই তো বুঝতে পারছি না, শক খেয়ে গেল নাকি? হঠাৎ জেনিকে টাস্কি দিয়ে ও জোরে জোরে হেসে দেয়। ইয়োনো এই রিয়েকশন আশা করেনি জেনি। পাগল টাগল হয়ে গেলেন নাকি? ইয়োনো অনেক কষ্টে নিজের হাসি কন্ট্রোল করে পর বলে,
Jokes of the day mister হাতি, হাসি তো থামছেই না আমার।
আমি কি হাসির কিছু বলেছি নাকি যে আপনার হাসি থামছে না?
তুমি আমাকে এই ফটোগুলো দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছো? লাইক সিরিয়াসলি? তুমি এইগুলো গ্রুপে ছেড়ে দেবে তাই তো? ওকে ফাইন, গো অ্যাহেড। আর আমি তোমাকে পারমিশন দিচ্ছি, তুমি ছবিগুলো যেখানে খুশি দিতে পারো।
আপনার কি লজ্জা ভয় কিচ্ছু নেই?
অবশ্যই নেই। ছেলেদের ভয় আর লজ্জা এই দুটো জিনিস থাকতে নেই। আর তার উপর আবার আমি তো পুলিশ অফিসার, আমার তো আরও আগে এই দুটো থাকতে নেই। আর তাছাড়া লজ্জা আমার না, তোমার পাওয়া উচিত। আমার বাসায় এসে লুকিয়ে লুকিয়ে আমার ছবি তুলে আবার আমাকেই ব্ল্যাকমেল করছো, বা তোমার তো ক্রাইম তো ডাবল হয়ে গেল। এই ছবিগুলো গ্রুপে দিলে ক্ষতি আমার না, তোমারই হবে।
কিভাবে?
দেখো, যদি তুমি আমার ছবিগুলো গ্রুপে গ্রুপে দাও তাহলে ফর শিওর আমার ফ্যান ফলোয়িং ডাবল হয়ে যাবে। আফটার অল আমি কতটা হট দেখাচ্ছে তাই না এই ছবিগুলোতে। আর এই হলো আমার লাভ, আর তোমার ক্ষতি হবে, কারণ একজন পুলিশ অফিসারকে একবার না দুই দুইবার ব্ল্যাকমেল করার শাস্তি কি হতে পারে তুমি ভালো করেই জানো। আফটার অল লয়ের স্টুডেন্ট তুমি।
এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
অতিরিক্ত আমি না, তুমি করছো। আমি জাস্ট তোমাকে বাসায় ড্রপ করতে চেয়েছিলাম, আর তুমি বিষয়টাকে তিল থেকে তাল বানিয়ে দিলে।
আপনি বুঝতে পারছেন না, একটা ছেলে আর একটা মেয়ের দূরত্ব বজায় রেখে চলা উচিত। মানুষ দেখলে খারাপ ভাবতে পারে।
মডার্ন মেয়ে হয়ে তুমি এরকম ফালতু কথায় কান দাও। দেরি হচ্ছে তোমার, চলো।
এই বলে ইয়োনু জেনির হাত থেকে ব্যাগটা টান মেরে ছিনিয়ে নিয়ে হাঁটা ধরে। আরে আমার ব্যাগ! এই বলে জেনিও পিছনে ছুট দেয় ইয়োনুর। একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছে সুগা আর জাংকুক, দুজনেই নীরব হয়ে নদীর ঢেউয়ের দিকে তাকিয়ে আছে। আর জাংকুক তো বারবার বিরক্ত হয়ে সুগার দিকে আর চোখে তাকাচ্ছে। সুগার এরকম নীরবতা ওকে আরো বেশি বিরক্ত করে তুলছে। আধ ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেছে ওকে। সুগা কিন্তু একটাও কথা বলছে না।
শুধু শুধু এরকম মূর্তির মতো দাঁড় করিয়ে রাখার মানেটা কি? বিরক্তিকর।
জাংকুক এরপর কিছু বলবে তার আগে সুগা নীরবতা ভেঙে পর বলে,
কেন আমার বোনের পিছু ছাড়ছো না তুমি জাংকুক? কি চাও তুমি? উত্তরটা একদমই সিম্পল, আমি তে-কে চাই। সিরিয়াসলি তুমি কি ভাবো তে তোমার এই ড্রামা বিশ্বাস করলে আমিও করব? আমি ভালো করেই জানি তুমি আমার বোনকে ভালোবাসো না। এই সব তোমার জেদ আর ইগো। আমার ওপর জেদ করে তুমি আমার বোনকে ইউজ করছো তাই না, আমাকে কষ্ট দেওয়ার জন্য?
জাংকুক সুগার কথা শুনে নিজের হাসি থামিয়ে রাখতে পারল না।
সিরিয়াসলি সুগা, তুই এতদিন ধরে এমনটা ভেবে আসছিলি? তে প্রতি আমার ভালোবাসা কোনোটাই জেদ বা ইগো থেকে নয়। ও আমার জেদ না, আমার ভালোবাসা। নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি আমি ওকে।
জাংকুকের কথায় সুগা তাচ্ছিল্যের হাসি হাসে।
ভালোবাসার শব্দটা তোমাদের মুখে মানায় না। আফটার অল তুমিও ওই মিস্টার অরেমের ছেলে। তুমি কি ভুলে গিয়েছো তোমার মা কেন মারা গিয়েছিল? তোমার বাবা কিভাবে তোমার মাকে ধোকা দিয়েছিল? আমি চাই না আমার বোনের সাথেও এমনটা হোক।
সুগার কথায় জাংকুকের মনের পুরনো ঘা যেন আবার তাজা হয়ে যায়।
ওনার আর আমার মধ্যে অনেক তফাৎ। আমি সত্যি সত্যি তেইকে অনেক ভালোবাসি সুগা। আমার জীবনের প্রথম ও শেষ ভালো লাগা ও। একবার বিশ্বাস করে দেখ, ওর জন্য সব করতে রাজি আছি আমি, জীবন দিতেও।
জাংকুকের কথায় সত্যতা অনুভব করছে সুগা। ওর চোখে তের জন্য গভীর ভালোবাসা স্পষ্ট অনুভব করতে পারছে ও, কিন্তু তাও ওর ব্রেন বারবার জাংকুকের ওপর বিশ্বাস করতে দ্বিতীয়বার ভাবতে বলছে ওকে। আর তে তো শুধু সুগার না, ওদের পরিবারের সবার সবচেয়ে বড় দুর্বলতা। ওর একটু কষ্ট হলে পুরো ফ্যামিলি কাঁদে। এমনিতেও কারোর ওপর বিশ্বাস করতে পারে না ও। অনেক ভেবে সুগা দীর্ঘ নিঃশ্বাস ফেলে জাংকুককে বলে,
তের জন্য সব করতে পারো তাই না? নিজের ভালোবাসার পরীক্ষা দিতে পারবে? মানে মানে তের প্রতি তোমার ভালোবাসা প্রমাণ করতে হবে।
কথাটা বলে বাঁকা হাসি সুগা।
প্রমাণ করতে হবে মানে কিভাবে?
সুগা কিছু না বলে শুধু বাঁকা হাসলো। জাংকুক বুঝতে পারছে এই বাঁকা হাসির পেছনে নিশ্চয়ই বড় কোনো মতলব আছে সুগার।
ব্রো, তোর এই হাসিটা আমার কাছে ভালো ঠেকছে না। তুই আবার আমাকে বুড়িগঙ্গা নদীতে ঝাঁপ দিতে বলবি না তো?
জাংকুক কথাটা বলে ব্রিজের নিচের দিকে তাকিয়ে উচ্চতাটা দেখে নেয়। ব্রিজ থেকে নদীর উচ্চতা অনেকটা বেশি। নদীর স্রোত দেখে ঢোক গেলেও তারপর নিজে নিজের বুকের মধ্যে হাত রেখে সান্ত্বনা দেয়,
ভয় পাস না জাংকুক, এটা তুই তো তের জন্য করছিস, গো ফর it.
Jungkook এবার চোখ বন্ধ করে ব্রিজের রেলিংয়ে উঠতে নিলেই পিছন দিক থেকে কলারের টান অনুভব করে। সুগা ওকে কলার টেনে নিচে নামিয়ে নেয়।
ড্রামা করতে বলিনি আমি। হে হে, তার মানে ব্রিজ থেকে ঝাঁপ দিতে হবে না? আর তাহলে প্রমাণ করব কিভাবে?
সুগা একটা ডেভিল স্মাইল দেয়।
এর থেকেও কঠিন কিছু করে।
এরপর সুগা বাসায় আসে ফুরফুরে মেজাজে। ওকে বাসায় আসতে দেখে তে তো ওপর থেকে দৌড়ে ড্রয়িং রুমে চলে আসে। এতক্ষণে চিন্তায় জান যায় যায় অবস্থা হয়েছিল ওর। ভাইয়া।
গুড ইভিনিং তে।
সুগাকে এত খুশি দেখে অবাক হচ্ছে তে। জাংকুকের সাথে দেখা করেও সুগা এতটা শান্ত কেন সেটাই বুঝতে পারছে না ও। ভাইয়া ঠিক আছো তুমি? কি কথা হয়েছে জাংকুকের সাথে?
কি কথা হয়েছে সেটা তো না জানলেও চলবে, এটা আমাদের বড়দের ব্যাপারতে তোমার টেনশন নিতে হবে না। যাও গিয়ে পড়তে বসো।
তে তো কি বলবে ভেবে পাচ্ছে না। আগে যখনই জাংকুকের সাথে কথা বলে আসতো, সুগা তো রেগে ফায়ার হয়ে থাকতো, কিন্তু আজ একদম শান্ত, বুঝতে পারছে না ও। অন্যদিকে সুগাও আর কথা না বাড়িয়ে গুনগুন করতে করতে চলে যায় ওপরে নিজের রুমে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই জাংকুককে ফোন করছে তে, কিন্তু ফোন রিসিভ করছে না ও। রাতে ফোন দিতে দিতে কখন যে ঘুমিয়ে পড়েছিল টেরই পায়নি তে। সকালে উঠে আবার কল করছে ও, কিন্তু রিসিভ হচ্ছে না। চিন্তায় মাথা ব্যথা হয়ে গেছে ওর। স্টুপিড ডাফার ইডিয়েট একটা, ফোন ধরছে না কেন? তে রাগে ফোন ছুঁড়ে ফেলে দেয় বিছানায়। তখনই মেসেজের টোন বেজে ওঠে। তাড়াহুড়ো করে চেক করে তে। জাংকুকের মেসেজ এসেছে দেখে কিছুটা স্বস্তি পাইও, কিন্তু মেসেজটা পড়ার পরেই কিছুটা অবাকও হয়ে যায়।